সর্বোচ্চ এক কোটি দশ লাখ টাকায় নাঈম শেখকে দলে টানা চট্টগ্রাম রয়্যালসের ব্যাটিং অর্ডারে যেন আলোর নিচে অন্ধকার। নেই তেমন কোনো পরীক্ষিত তারকা। শরীফুল মেহেদীদের নিয়ে বোলিং লাইন আপ সাজালেও দলে জিয়াউর শুভাগতর মতো বয়স্ক ক্রিকেটারের ছড়াছড়ি। বিদেশি সংগ্রহেও নেই আশাবাদী হওয়ার মতো নাম। সবচেয়ে শঙ্কার কথা, চট্টগ্রামের দল সাজানোর সঙ্গে যুক্ত আছেন আগের দুই আসরে বিতর্ক উপহার দেয়া আমিন খান।
Franchisee, sir, fifty lakh taka for Naim Sheikh. So one crore and
B P L নিলাম শেষ এক যুগে প্রথমবার এক কোটি দশ লক্ষ টাকায় চট্টগ্রাম রয়্যালসের নাঈম শেখ আসরের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া ক্রিকেটার, আর কেউই ছুঁতে পারেননি কোটির গণ্ডি।
for this season's B P L and sixty lakhs taka sixty-five, lakhs anywhere. Player number eighteen, any
Tanvir, মেহেদী, শরীফুল জাতীয় দলের তিনজন বোলার চট্টগ্রামের ডেরায়। বোলিংয়ের দিক থেকে দলটা অন্যতম শক্তিশালী, ব্যাটিংয়ে ঠিক উল্টো। নাঈম বাদে জাতীয় টি টোয়েন্টি দলের আর কোনো ব্যাটারই নাই।
Mahmoud.
ওই জায়গাটা আসলে খেলোয়াড় সংখ্যা খুব মানে লিমিটেশন ছিল, যে লিটন আর শুধু নাইম শেখ। তা আমাদের প্ল্যানের মধ্যে ছিল আমরা যে করে হোক এখানে একটা প্ল্যান নিব। আমরা এমন না যে চেষ্টা করিনি, আমরা কিন্তু হৃদয়ের পিছনে কিন্তু অনেক ছুটেছি। আনফর্চুনেটলি হৃদয়কে আমরা পাইনি। আমরা আরও এরকম অনেক কয়েকটা প্লেয়ারের পিছনে কিন্তু আমাদের টার্গেট ছিল, যেমন হৃদয় টার্গেট ছিল, সাকিব টার্গেট ছিল, আমাদের তানজিম সাকিব, সাইফুদ্দিন টার্গেট ছিল।
দলটার প্লেয়ার সিলেকশন অবাক করেছে সবাইকেই। শুভাগত হোম কিংবা জিয়াউর রহমানদের মতো বয়স্ক ক্রিকেটারদের তারা দলে ভিড়িয়েছে, কারাকারি করেছে সুমন খানকে নিয়ে। এমনকি বিদেশিদের ভেতর থেকে বড় বড় নাম থাকা সত্ত্বেও দলে নিয়েছে অ্যাঞ্জেলো পেরেরার মতো অবসর নেয়া ক্রিকেটারকে, সঙ্গী আরেক শ্রীলঙ্কান নিরোশান ডিকোয়েলা। জানা গেছে এই দলের সঙ্গে যুক্ত আছেন আমিন খান। ব্রাদার্স ইউনিয়নের এই ক্রিকেট কর্তার বিরুদ্ধে বিসিবিতে অভিযোগ পুরনো। বহুল সমালোচিত ঢাকা ডমিনেটর্স আর দুর্বার রাজশাহীর সঙ্গেও যুক্ত ছিলেন আমিন। সেই দুই দলের হয়ে বিপিএল স্কোয়াডে থাকা ঘরোয়া টি টোয়েন্টিতেও পারফর্ম না করা ক্রিকেটারকে নিয়েছে চট্টগ্রাম। সেই ক্রিকেটার আবার ডিপিএলে খেলেন আমিন খানেরই ব্রাদার্সে। জানা গেছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের সঙ্গে আমিন খানের যুক্ত হওয়ার বিষয়টি সম্পর্কে অবগত হয়েছে বিসিবিও। প্রমাণ পেলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নেবে ব্যবস্থা। Afnan Piyal, Jamuna sports, Chattogram.